সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার রজলি বাজারে মেসার্স ভাই ভাই ট্রেডার্সের গুডাউনে এবং কি মেসার্স ভাই ভাই ট্রেডার্সের গুডাউনে আজকে আপনাদেরকে সরাসরি জানানো দেওয়ার চেষ্টা করব এই মেসার্স ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে যে শুকনো মরিচ কথায় কথায় যাচ্ছে এবং কি এই মরিচগুলা দেশের বিভিন্ন জেলা থেকে যে মানুষগুলো আসতেছে, ভাই ব্রাদার গুলো আসতেছে, আমরা তাদের কাছ থেকে জেনে নেবো। আজকে মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে এক ভাই আসছেন এবং কি তিনি মরিচ ক্রয় করতেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে এরকম সুযোগ সুবিধা রয়েছে এবং তাদের কি সিস্টেম কি সিস্টেমে দেশের বিভিন্ন জেলায় তারা মরিচ দিতেছে, আমরা তার কাছ থেকে একটু সরাসরি জেনে নেবো ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনি যে আসছেন মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে, আপনি মরিচ ক্রয় করতেছেন, ব্যবসা বাণিজ্য করতেছেন, বাকি শুধু শুকনো মরিচ নিয়ে ব্যবসা করতেছেন নাকি?
হুম, হ্যাঁ, আমি আসছি সুনামগঞ্জ থেকে শুকনা মরিচ নেওয়ার জন্য। ওই প্রথমে অনলাইনে আপনার ভিডিও দেখছি, আমি আইছি পঞ্চগড়।
জি জি জি
পঞ্চগড় আসার পরে আপনার ফোন দিলাম যে আপনি আমাকে রিসিভ করে নিয়ে আসলেন এখানে।
হ্যাঁ,
এখন আমি মরিচ কিনতেছি, নিয়ে যাব।
মরিচ কিনতেছেন, মানে ব্যবসা বাণিজ্য করতেছেন আপনার মরিচ লইয়া এই মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে।
হ্যাঁ, মেসাজ ভাই ভাই সুনামগঞ্জ থেকে আসি।
আপনি কোথা থেকে আসছেন? সুনামগঞ্জ থেকে। তো এই যে মরিচের ব্যবসা করতেছেন মেসার্স ভাই ভাই ট্রেডার্সের কাছে, সুযোগ সুবিধা বা কিরকম সিস্টেমে কি সিস্টেমে নিতেন যদি একটু বলতেন আমাদের দর্শককে।
এ আরো আমি দুইবার মরিচ নিছি এখান থেকে, এই দুই টাকা কমিশন কেজি প্রতি, দুই টাকা কমিশন।
দুইবার নিছেন, দুই টাকা কমিশন প্রতি কেজি, দুই টাকা কমিশন।
হ্যাঁ, দুই টাকা কমিশন। আবার লেবার খরচা আছে, বিভিন্ন সময় দাম বাড়ে কমে লেবারের, লেবার খরচা আছে, এগুলো দিয়েই মাল নিচ্ছি।
হ্যাঁ জি, মান নিচ্ছেন,
আমি আরো আমি আরো দুইবার মাল নিচ্ছি,
দুইবার নিচ্ছেন। আর যে আপনার ধলতার যে ব্যাপারটা, আপনাদের এই বস্তাগুলো টোগুলা নিয়ে যাচ্ছেন, সেই বস্তা কত কেজি আপনার ধলন দিতেছি?
প্রতি বস্তায় এক কেজি ধরন দিচ্ছি।
প্রতি বস্তা এক এক কেজি, মানে একান্ন কেজি দিলে আপনার পঞ্চাশের দাম ধরে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি। তো আপনি যা মরিচ নিছেন তাদের কাছ থেকে কিরকম সুযোগ সুবিধা কেমন পাইলেন? তাদের থাকা ব্যবস্থা রয়েছে কিনা, তাদের কাছে আসেন কেমন, যেমন বলছি সেরকম পাইছেন কিনা, ব্যবহার আচার কেমন লাগলো আপনার থেকে?
ভালো লাগছে। আমরা আইছি প্রায় তিন দিন হয়েছে। হ্যাঁ, মরিচ নেওয়ার জন্য তিন দিন হয়েছে আসছি।
তিন দিন হয়েছে।
আইসে ওই যে ওই বাইবার ট্রেডার্সে বা আপনার ট্রেডার্সে থাকলাম তিন দিন হয়েছে, এখানে থাকতেছি, অফিসে খাওয়া খাওয়া দাওয়া করতেছি বাজারে।
জি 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 জি।
খুব ভালো আপ্যায়ন ভালো হয়েছে,
তো ভাই আপনি যে আসছেন তাদের কাছ থেকে ব্যবসা বাণিজ্য করতেছেন, তো কেউ যদি আপনার মতো কেউ আসতে চায় বা সরাসরি নিতে চায় পঞ্চগড়ের শুকনো মরিচ নিতে পারবেন তো ইনশাল্লাহ?
নিতে পারবে ইনশাল্লাহ। আমি কি বলি শোনো, এখানে যদি না আসে একজন পার্টি বা নিতে চাইলে যদি না আসে সে বুঝতে পারবে না, বুঝবে যে মনে হয় যে কিরকম বা ভয় পাই প্রথম নিতে নিতে ভয় পাবে।
জি জি এরকম। জি জি,
আমরাও প্রথম অবস্থান নেওয়ার সময় ভয় পাইছিলাম, কিন্তু এখন আসার পর আমার তিনবার হয়ে গেছে, তিনবার নিতেছি মরিচ।
তিনবার
নেওয়ার পরে খুব ভালো লাগতেছে, আচার ব্যবহার বা এই পঞ্চগড়ের মানুষ খুব ভালো, এই জন্য আমি আবার তৃতীয়বার নিতে আসছি মরিচ, খুব ভালো লাগছে আসার পরে।
জি নিতে আসছেন। তো যদি কেউ আসে ইনশাল্লাহ আসতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, না আসতে বুঝতে পারবে, অনলাইনেও নিতে পারবে, তাদের
নিতে পারবে, নিতে পারবে, না আসলে বুঝতে পারবে না, বা অনলাইনও নিতে পারবে। ওই যে আমি টাকা অবস্থা দেখছি যে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় আপনারা এই বাই বাই একটা মেসার্সে মাল দিতেছে অনলাইনের মাধ্যমে, আমি দেখছি ব্যবহার খুব ভালো, তারাও নিতেছে ভালোই।
হ্যাঁ জি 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 বুঝতে পারছি। জি জি আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক শুনলেন সরাসরি সুনামগঞ্জ থেকে যে ভাই আসছে সেই ভাইয়ের কাছ থেকে যে তিনি কিন্তু মরিচ নিয়ে গেছেন, অনেকবার মরিচ নিয়ে গেছেন এবং ব্যবসা বাণিজ্য করতেছে। তাদের কিরকম সিস্টেম রয়েছে, প্রতি কেজিতে দুই টাকা কমিশন এবং কি ধোলন যে ব্যাপারটা রয়েছে, বস্তায় কিন্তু এক কেজি করে ধোলন দিয়ে থাকে এবং সুযোগ সুবিধা কিরকম রয়েছে আমরা সরাসরি ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম এবং কি তাদের ব্যবহার আচার কেমন লাগছে, তাদের থাকা ব্যবস্থা রয়েছে কিনা সেটা কিন্তু তার কাছ থেকে আমরা জেনে নিচ্ছি ভাইয়ের কাছ থেকে। যদি কেউ আসতে চান তো আসতে পারেন ইনশাল্লাহ। তাদের যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে কিন্তু রয়েছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স, প্রোভাইডার মোহাম্মদ রূপক ইসলাম, পরিচালনা মোহাম্মদ রিঙ্কু ইসলাম, এবং তাদের যে নাম্বার রয়েছে এখানে কিন্তু নাম্বার রয়েছে, এই নাম্বারগুলাই কিন্তু নাম ভিডিওতে দেওয়া হয় এবং তারা ব্যবসা করে থাকে মরিচ, হলুদ, ধান, পাট, গম, ধান, ভুট্টা সরবরাহ করা, কমিশন এজেন্ট, অন্যান্য ইত্যাদি। এবং বাংলাদেশের প্রত্যেকটি জেলায় কিন্তু তারা এই মরিচগুলো দিয়ে থাকে। বর্তমান কিন্তু এই পঞ্চগড়ের মধ্যে সবচাইতে কিন্তু মরিচই আপনার দিয়ে থাকে বর্তমানে মেসাজ ভাই ভাই ট্রেডার্স। কিন্তু সিজন সময় আপনার হলুদও পাবেন এমনকি বর্তমান বাজারে আপনার বাদামও নিয়ে নিয়ে যেতে পারবেন কিন্তু তাদের কাছ থেকে মাত্র প্রতি কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, ওই পাশে কিন্তু গুডাউনের বাইরে আমরা এই মুহূর্তে রয়েছে গুডাউনে, তো গুডাউনের বাইরে আরো মরিচ বস্তা করতেছে, আমরা তাদের কাছ থেকে জেনে নেবো। আমরা এই যে রয়েছে মেসেজ ভাই ভাই ট্রেডার্স এর গুডাউনে এবং কি মেসেজ ভাই ভাই ট্রেডার্স এর গুডাউনে কিন্তু মরিচ প্যাকেটিং হচ্ছে এবং কি যে প্যাকেটিং গুলো করতেছে আমরা তাদের কাছ থেকে একটু জেনে নেই যে এই যে বস্তাগুলো করতেছে কত কেজি ওজন দিয়ে থাকে। কাকা, এই বস্তা করছেন কত কেজি দিচ্ছেন এটাতে?
এটাকে পাঁচপান্ন আছে, চুয়ান্ন
হ্যাঁ, পাঁচপান্ন আছে, চুয়ান্ন আছে।
চুয়ান্ন।
আপনি এই যে বস্তাগুলো করতেছেন আপনি কত টাকা দিতেছে এক বস্তায়?
এক বস্তাতে পঞ্চাশ টাকা আমাকে দেয়,
পঞ্চাশ টাকা। তাহলে মানে পঞ্চাশ বা পাঁচপান্ন কেজি আপনার পঞ্চাশ টাকা, প্রতি কেজিতে এক টাকা করে পাচ্ছেন।
পঞ্চাশ টাকা দেয় প্রতি কেজিতে এক টাকা দেয় আমরা।
আর মরিচটাতে করছেন, মরিচটা গড় দিয়ে করতেছেন না এমনি করতেছেন?
দিয়া করছি।
তো আজকে এই যে মরিচগুলো, এই এই মোকামের নাম কি?
মোকাম নাম হচ্ছে কিবা ভাই ভাই
মেসেজ ভাই ভাই ট্রেডার্স।
ঠিক আছে, হ্যাঁ
মেসেজ ভাই ভাই ট্রেডার্স। তো তাদের তাদের মরিচ কতদিন ধরে করতেছেন?
প্রায় আট বছর হচ্ছে আমার।
আট বছর।
হ্যাঁ,
অনেকদিন ধরে তাদের গুডাউনে মরিচ করতেছেন।
মরিচ করে
তো তাদের সুযোগ সুবিধা কেমন রয়েছে?
খুব সুবিধা হয়েছে, সবসময় প্রতি হাটে করি, প্রতি হাটে মরিচ করি।
প্রতি হাটে মরিচ করেন? জি জি, বুঝতে পারছি। তো এই যে বস্তাগুলো করতেছে এখানে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কিন্তু গুডাউনে সরাসরি আপনাদের জানানোর চেষ্টা করতেছি। এখানে আরেক দাদা রয়েছে, আমরা তার কাছ থেকে একটু জেনে নেবো। মরিচ করতেছেন?
আমি মোটামুটি আট নয় বছর থেকে মরিচ প্যাকেটিং করতেছি।
মরিচ প্যাকেটিং করতেছেন। তো আজকে এই যে গুডাউনে আসছেন, এই গুডাউনের নাম কি, তাদের নাম কি?
এর মেসেজ ভাই ভাই ট্রেডার্স।
মেসেজ ভাই ভাই ট্রেডার্স। তাদের প্রোভাইডার মোহাম্মদ রূপক ভাই, আর পরিচালনা কে রয়েছে?
হ্যাঁ, রূপক ভাই,
মোহাম্মদ রিঙ্কু।
রিঙ্কু ইসলাম।
তো তাদের কাছ থেকে যে আপনি যে মরিচগুলো করতেছেন, এই যে বস্তাগুলো করছে, আপনার প্রতি বস্তা কত টাকা করে দিয়ে দিয়ে থাকে?
আমাদেরকে দিয়ে থাকে কেজি প্রতি টাকা আর কি, এক টাকা, এক টাকা প্রতি কেজি।
কেজি প্রতি বস্তায় আপনি কত টাকা তাহলে পান?
আমরা বস্তা প্রতি পঞ্চাশ টাকা করে পাই আর কি।
পঞ্চাশ টাকা করে পান, মানে বস্তা প্রতি ঢুপে
পঞ্চাশ কেজি বা পঞ্চাশ কেজি বা বাউন্ন কেজি বা পঞ্চাশ পাঁচপান্ন কেজি এই হিসাবে আমরা এই এই হিসাবে আমরা বস্তাগুলো ডোপ করে থাকি। প্রতি পিস পঞ্চাশ টাকা করে দেয়।
পঞ্চাশ টাকা করে ঢোক।
হ্যাঁ,
আর যেগুলো পলি রয়েছে আপনার যে মোকামে যে পলিগুলো আছে, সেই পলিগুলো কত কেজি এবং কত টাকা দিয়ে থাকে?
তো ওই পলিগুলোতে থাকে চল্লিশ কেজি নেট মাপ, হ্যাঁ চল্লিশ টাকা।
চল্লিশ কেজি চল্লিশ টাকা, চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
আমরা সুন্দরভাবে গড় দিয়ে মালটা সুন্দরভাবে দিয়ে থাকে।
মরিচটা সুন্দর কোয়ালিটি করে দিয়ে থাকেন, বুঝতে পারছি।
এই যে আমরা গড় দিচ্ছি, এই যে মরিচের কোয়ালিটি দেখেন,
হ্যাঁ, মরিচের কোয়ালিটি একটা দেখাই যায়, আমি যদি আপনাদেরকে দেখাই যে মরিচের কোয়ালিটি একটা দেখাও, এই যে দেখেন এটা হলো মরিচের কোয়ালিটি।
এই যে মরিচের কোয়ালিটি, হ্যাঁ এটা কারেন্ট মরিচ বলে আর কি।
এটা কি মরিচ? কার মরিচ? এটা কোথায় বাইরে যাবে নাকি?
হ্যাঁ, এটা বাইরে যাবে।
জি জি, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে দাদা।
আচ্ছা, এ পাশে দেখেন, হ্যাঁ এ পাশে দেখেন, এই যে আমরা মালগুলো খারাপ যেগুলো মাল আছে আমরা বাছাই করে গড় দিয়ে সুন্দর করে এ পাশে আমরা মালগুলো
আর আরো রয়েছে নাকি? হ্যাঁ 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 বাছাই করে আর ওই পাশে রাখতে যে দেখুন মরিচের কোয়ালিটি কিন্তু অনেক প্রকার রয়েছে। তবে এখান থেকে আবার এই দুই নাম্বার কোয়ালিটি, এই যে দেখেন এটা হলো আপনার দুই নাম্বার কোয়ালিটি,
এই যে আমরা মালগুলো বাছাই করে এই যে মাল, হ্যাঁ তো মালগুলো বাছাই করে রাখছি আর কি। এই যে হ্যাঁ ফালাই দেবো বা না না।
এটা ফালা দিবেন, এই মরিচটা ওটার সাথে দেন নাই, বুঝতে পারছি। আচ্ছা, ঠিক আছে দাদা। তো দর্শক দেখলাম সরাসরি মেসাজ ভাই ভাই ট্রেডার্সের গুডাউন এবং মোকাম থেকে যে ভাইগুলা মরিচ প্যাকেটিং করে আমরা তাদের কাছ থেকে একটু জেনে নিলাম এবং কি কত কেজিতে বস্তা দিতেছে এবং কিরকম সিস্টেমে তারা মরিচগুলা প্যাকেটিং করতেছে আমরা সরাসরি কিন্তু জেনে নিলাম তাদের কাছ থেকে। এবং এই মুহূর্তে আমি রয়েছি মেসাজ ভাই ভাই ট্রেডার্সের গুডাউনে এবং কি মেসাজ ভাই ভাই ট্রেডার্সের গুডাউনে যে কয়েক প্রকার ভাই রয়েছে প্যাকেটিং করতেছে আমরা কিন্তু তাদের কাছ থেকে জেনে নিচ্ছি। দর্শক এই যে দেখুন এখানে রয়েছে মেসাজ ভাই ভাই ট্রেডার্স এবং কি তাদের কাছ থেকে দেশের বিভিন্ন জেলায় থেকে মরিচগুলা যাচ্ছে এবং কি সিস্টেমে যাচ্ছে, কি মাধ্যমে মরিচগুলো দিতেছে আমরা কিন্তু তাদের কাছ থেকে সরাসরি আলোচনা করছি। এক ভাই আসছেন, এই ভাইয়ের কাছ থেকে আমরা আলোচনা করছি এবং কি প্যাকেটিং করতেছেন তাদের কাছ থেকে আমরা আলোচনা করছি এবং কি সিস্টেমে তারা মরিচ নিতেছে সেটা কিন্তু আপনাদেরকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করছি। দর্শক দর্শক যদি আপনার কারো ভালো লাগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু আমাদের কাছ থেকে বা পঞ্চগড়ের শুকনো মরিচগুলো নিয়ে যাচ্ছে মেসাজ ভাই ভাই ট্রেডার্সের কাছে কেমন কি আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তাদের আমি স্ক্রিনের নাম্বারটি দিয়ে থাকবো। দর্শক যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্ত এই রজলি বাজার মেসাজ ভাই ভাই ট্রেডার্সের গুড়ন থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দেখা হচ্ছে নতুন কোন আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।